দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার Border Control and Protection Agency A K P S মঙ্গলবার দেশটিতে প্রবেশ করতে যাওয়া আরও ছাব্বিশ জন বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে। তারা অভিবাসন সংক্রান্ত শর্ত পূরণে ব্যর্থ হন এবং সন্দেহজনক উদ্দেশ্যে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা করেন বলে দাবি করেছে সংস্থাটি। একেপিএস এর এক বিবৃতিতে জানানো হয়েছে, ভোরে ঢাকা থেকে দুটি পৃথক ফ্লাইটে kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল একে পৌঁছানোর পরই তাদের থামিয়ে দেওয়া হয়।
kuala lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
বিবৃতিতে বলা হয়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায় তারা পরিকল্পিতভাবে দুটি ফ্লাইটে ভাগ হয়ে আসে। কিছু নির্দিষ্ট পক্ষের সহায়তায় এই প্রবেশ পরিকল্পনা করা হয়েছিল। তাদের বিমান থেকে নামার সঙ্গে সঙ্গে এয়ারপোর্টের দায়িত্বপ্রাপ্ত নজরদারি দল সবাইকে আটক করে বিস্তারিত জিজ্ঞাসাবাদের জন্য টার্মিনাল একে অবস্থিত একেপিএস অপারেশন অফিসে নিয়ে যায়। পরে তাদের সবাইকে পরবর্তী ফ্লাইটে বাংলাদেশে ফেরত পাঠানোর নির্দেশনা দেওয়া হয়। একেপিএস জানায়, এ সফলতা আমাদের গোয়েন্দা ও নজরদারি ইউনিটগুলোর সমন্বিত প্রচেষ্টার ফল। যারা জাতীয় নিরাপত্তা ও জনশৃঙ্খলার জন্য সম্ভাব্য ঝুঁকি তৈরি করতে পারে তাদের প্রবেশ প্রতিহত করতে আমাদের এই কঠোর পদক্ষেপ। এদিকে আলোর সেতার এলাকায় Bukit Kayu Hitam immigration quarantine customs and security কমপ্লেক্সে আরও এগারো বিদেশিকে মালয়েশিয়া প্রবেশে বাধা দেওয়া হয়। তারা বাংলাদেশ, থাইল্যান্ড ও ভারত, শ্রীলঙ্কার নাগরিক বলে দাবি করে একেপিএস। সংস্থাটি দাবি করেছে, নির্ধারিত স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর অনুযায়ী তাদের সবাইকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এর আগে জুলাই মাসে দুই দফায় বিমানবন্দর থেকে দুশো উনিশ জন বাংলাদেশিকে ফেরত পাঠায় মালয়েশিয়া। গত চব্বিশ জুলাই একশো তেইশ জন এবং এগারো জুলাই ছিয়ানব্বই জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়। সে সময় তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় শর্তাবলী পূরণে ব্যর্থ হওয়ার অভিযোগ করেছিল একেপিএস। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।